হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো এই ভিডিওতে আপনারা কিভাবে এরকম অনেকগুলো কম রেটের অফার চেক করবেন। তার জন্য আপনার ফোনে থাকা ডায়াল প্যাডে চলে যেতে হবে। গিয়ে আপনারা *121# তুলে কল করে দেবেন। তারপর একটা এমন ইন্টারফেস চলে আসবে। এখানে অনেকগুলো অফার রয়েছে। আপনারা যদি মিনিট প্যাক কিনতে চান তো এখানে 2 নম্বরের অপশনটিতে দেখেন যে মিনিট অফার লেখা আছে, এখানে 2 নম্বর তুলে এখানে সেন্ড করে দেবেন। দেওয়ার পর এরকম অনেকগুলো মিনিট প্যাক আপনাদের মাঝে শো করবে। তো এখানে যদি আরও অন্য অন্য মিনিট প্যাক আপনারা কিনতে চান তো 6 নম্বরে মোর অফার, এখানে 6 তুলে সেন্ড করে দেবেন। তো এখানে mini minute pack, weekly minute pack, monthly minute pack সবগুলো রয়েছে। তো এখানে এরকম করে আপনারা মিনিট প্যাক কিনতে পারেন। তো আপনারা যেহেতু কম রেটে ইন্টারনেট প্যাক কিনতে চাচ্ছেন সেহেতু আমরা একটু ব্যাক চলে আসবো। এখানে হ্যাশ লিখে সেন্ড করে দিলে ব্যাক চলে আসবে। আপনারা মিনিট প্যাক যদি না কিনতে চান তাহলে আপনাদের এখানে আসার কোনো দরকার নাই। তাহলে আপনারা যা করবেন তাহলে আপনাদের ডায়াল প্যাডে গিয়ে *121# লিখে আপনারা কল করে দেবেন। দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে আপনাদের মাঝে। তো এখানে দেখেন যে ইয়েস আর নো দেখাইতেছে, এখানে আপনারা নো সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর এখানে অনেক কয়টি অপশন আপনাদের মাঝে শো করবে। এখানে 5 নম্বরে দেখেন মাই অফার নামে যে অপশনটি রয়েছে, সেই সরি 5 নাম্বার না 4 নম্বরে যে মাই অফার রয়েছে সেই 4 নাম্বার অপশনটি এখানে আপনারা 4 তুলে সেন্ড করে দেবেন। তো আমি এখানে দেখেন যে 4 তুলে সেন্ড করে দিলাম। দেওয়ার পর এখানে অনেকগুলো ইন্টারনেট প্যাক আপনাদের মাঝে শো করবে। তো আপনারা একটা এখানে ট্রিক্স রয়েছে, আপনারা এখানে কোনো কিছুতে চাপ না দিয়ে ডাইরেক্ট এখানে ক্যান্সেল করে দেবেন। ক্যান্সেল করে দিলে যা হবে আপনাদের দেখেন আমার এই একটা জিপি স্টোর থেকে একটা মেসেজ চলে এসেছে। এই জিপি স্টোরে অনেকগুলো ইন্টারনেট প্যাক থাকে। তো এখান থেকে আপনারা সহজেই অল্প টাকায় অনেকগুলো ইন্টারনেট প্যাক বেছে বেছে এখান থেকে কিনতে পারেন। তো এটা হলো নিউ ট্রিক। আপনারা এখানে দেখেন মেসেজে আপনাদের অনেকগুলো এখানে অফার রয়েছে, আপনাদের যা পছন্দ সেটা কিনতে পারেন। ধন্যবাদ।